Back in an unfortunate.
বাংলাদেশ আমাদের সামনে পুচকে দল, ম্যাচ জিতে বাংলাদেশকে চরম অপমান করে সরাসরি যা বলল জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিন। দর্শক, এর আগে টেস্টে কখনোই একশত বাষট্টি রানে বেশি তারা করতে পারেননি জিম্বাবুয়ে। তাই সিলেট টেস্টে জিততে হলে সফরকারীদের রেকর্ড করতে হতো, আর সেটা ভালোভাবেই করল রোডেশিয়ানরা। বাংলাদেশকে তিন উইকেটের ব্যবধানে হারিয়ে সিরিজে এক শূন্যতে এগিয়ে গেল তারা। তাতে চার বছর পর লাল বলের ক্রিকেটে জয়ের স্বাদ পেল, আর বাংলাদেশের বিপক্ষে সাত বছর পর টেস্ট জিতল জিম্বাবুয়ে। সিলেটে টস জিতে আগে ব্যাট করতে নেমে নিজেদের প্রথম ইনিংসে একশত একানব্বই রানে অল আউট হয় বাংলাদেশ দল। জিম্বাবুয়ে প্রথম ইনিংসে দুইশত তিয়াত্তর রান তোলে। বিরাশি রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে দুশত পঞ্চান্ন রানে থামে নাজমুল হোসেন শান্তর দল। এরপর জবাবে সাত উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় রোডেশিয়ানরা। দর্শক, এদিকে ম্যাচ জিতে বাংলাদেশকে চরম অপমান করে বোমা ফাটানো এক মন্তব্য করলেন জিম্বাবুয়ে অধিনায়ক ক্রেগ আরভিন। ম্যাচ শেষে তিনি বলেন, আমাদের ছেলেরা অনেক ভালো খেলেছে। শেষ দিকে ম্যাচটা অনেকটা ক্লোজ হয়ে গিয়েছিল, তবে আমরা দারুণ খেলেছি, তাই ম্যাচটা জিততে পেরেছি। বাংলাদেশ এখন আর আমাদের সামনে বড় প্রতিপক্ষ নয়।